হ্যালো ফ্রেন সামক জহার আর ইউটিউব চেন পাহাটে সেগুন দারাম চা পেয়া আচ্ছা যত পেয়া আর ভাই মিটান নাওয়া রিসিপি মেনে কাঁচকলা আর কফতা কুকারে ক স্ধা দিয়ে ছাল ক ছাউ দিয়ে

সাসং এম পড়ে নিতিরা চামচ তারপর লাল লঙ্কা গুড়ো কাশ্মীর কাশ্মীরি লাল লঙ্কা গুড়ো এিনপর সামান্য গরম মশলা

লল' কিছু ঠাণ্ডা লি দিয়ে ভাগে ঠিক মাখাও কাটি দহ আস্ত মাখা এটা দিয়ে নেপেও হৈ দিয়ে এৰপৰ মিটা মটা চেপিম গোল গোল জতনা রে কত দিয়ে এরপর নিতাই সুনুম লালেনা মানে বড় কত দাদ সুনুম পুড়ো ভাজা লাল লাল ভাজাই ভাজা হচ্ছে লাল লাল ভাজা হইন তি দিয়ে রাইরে সুনুম তাহেগা আর সামান্য দূলা আর সামানি দূরা তারপর তারপর সামান্ন চিনি Sunum lolo hantinya Sama na chini nya mata. Niya pura apa adi ho jaya jadi chem na tapa kan gota gora mosla apa em tare. Nge tu inda gora mosla nya mata atau gota gora mosla to inda banya Iya tarfor por piat nge tka tinda ho kata em kita. Piat char metang bel malic दे प्याज का भाजा हचन लाल लाल और जहाँ कम अपने चैनल पर सब्सक्राइब कर दिया प्लीज चैनल कर सब्सक्राइब तीन पे और वीडियो को लाइक तीन पे कमेंट पे और बेसी बेसी करते शेयर तीन पे वीडियो को और तार पर नहीं तो तो टमेटो जम के दा बारिया बड़ो साइज टमेटो गेट का টমেটো কিছুক্ষণ ইসিন হচ্ছান তারপর নিত রসুন পেস্ট দাদা কাঁচা লঙ্কা মিক্সারিদ কিন্তু দোকা ওনা আদা রসুন পেস্ট এমকা

কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালার যাতে ভাগে হলে মশলা কিনা ভালো ঠিক Sama परिमाण तो दाई नियम के एम काते तो ना मसाला भागे के कसा हो जावे मसाला कसा sundar sehingga lokan itu kalah Dia besar kuba dari alu বাপাতেই দাদা বেশি বারি সিটি লোক দিয়ে আলু এমন বেশি সিটি আলু না কম সিটি বাপাউকে দিয়ে আলু এম কিনে আলু এমপর ভাগেটিক কষা দিয়ে পরিমানমাত্র বুলুগিং এমকা দিয়ে বর্ষা সুমি দাঁড়ায় তো বুলুম নরম

আর সামান আজে লেন চাষে ঠান্ডা বেশি বাই আঁচে বেশি আঁচেখান দা যখন জমত ঠান্ডা লেনটাই টানা গদায় কিন মাখা মাখা দিত রেডি কানি আঁচকলার কপ্তা আর রিসিপি যেতার ট্রাইপে আইডি টেস্টি আর ই ভিডিও সার্হা আর নাকি ভিডিও থাকে আর চেন সাসক্রাইব তিন পে আর ভিডিওকে লাইক আপেন্টে আর কমেন্ট বাড়াই চেয়াঁচ কলার কব্ চদক হয়েক্স দিন আরও নো রিসিপি আটের আর নি ভিডিও ভিডিও সার্হ থ্যাংক ইউ